আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে DS160 ফর্মটা সঠিক ওয়েতে পূরণ করা এবং ভালো ইন্টারভিউ আপনাকে নিশ্চিত করে দিতে পারে ইউনাইটেড স্টেট অফ আমেরিকার B1 B2 visa. তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি মূল্যবান কোনো মতামত থাকে চাইলে কিন্তু কমেন্টস বক্সে আপনি টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আমেরিকাতে B1 B2 visa নিয়ে যেতে চাচ্ছেন এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট এবং হেল্পফুল ভিডিও হতে যাচ্ছে। দয়া করে হাতে সময় থাকলে স্কিপ না করে পুরো ভিডিওটা ওয়াচ করার ট্রাই করবেন, আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, আমরা যেহেতু জানি যে একমাত্র দেশ আমেরিকাতে ইন্টারভিউ ভিত্তিক কিন্তু আসলে ভিসাটা প্রোভাইড করে থাকে, সেই ক্ষেত্রে অ্যানাদার কান্ট্রির সাথে যদি আপনি মিলান যে অন্যান্য দেশগুলো কিন্তু ডকুমেন্ট বেস, যেমন আপনার Canada, Schengen, Australia, New Zealand, UK সহ কিন্তু বিশ্বের অনেক দেশগুলো আপনার ডকুমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু তারা আপনাকে হয়তো ডকুমেন্ট ভালো লাগলে হয়তো অ্যাপ্রুভ করবে, আর না হয় কিন্তু ডিক্লাইন করবে। কেননা আমেরিকার ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু টোটালি ব্যতিক্রম। তো আমরা জানি যে আমেরিকার ক্ষেত্রে দুটো জিনিসের উপর যদি আপনি জোর দিতে পারেন তাহলে কিন্তু নিশ্চিত আপনি আমেরিকার B1 B2 ভিসাগুলো খুব সহজেই আপনি পেয়ে যাবেন অথবা অ্যাচিভ করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আমি একটু DS160 form নিয়ে একটু কথা বলতে চাই। দেখেন, আপনি যখন ইন্টারভিউ দিতে যাবেন তখন কিন্তু আপনাকে তারা প্রশ্ন করবে, আমেরিকা ভিসা রিলেটেড প্রশ্নগুলোই করবে। তবে সেই প্রশ্নগুলো বেসিক্যালি করে থাকবে কিন্তু আপনার DS160 ফর্মে আপনি কোন ধরনের ইনফরমেশন দিয়েছেন। অর্থাৎ আপনি যখন ফর্মটা আপনি দেখবেন তখন কিন্তু সেই ফর্মটা অনেক ট্রাভেল আছে বা অনেক এজেন্ট আছে যারা কিনা আপনি অ্যাপ্লাই করছেন বাট আপনি নিজেই জানেন না যে আপনার ফর্মে আপনি কোন ধরনের ইনফরমেশনগুলো দিয়েছেন। ওইটা যদি আপনি না জানেন বা DS160 form নিয়ে যদি আপনি একটু গবেষণা বা একটু রিসার্চ না করেন তাহলে কিন্তু যেদিন আপনি ইন্টারভিউ সেদিন কিন্তু আপনি ঠেকে যাবেন। অর্থাৎ ইন্টারভিউতে আপনি কোন ধরনের ইনফরমেশন দিয়েছেন DS160 ফর্মে, সেটার সাথে আপনি যেটা বলছেন এখন এটার সাথে কতটুকু মিল আছে, দেন কিন্তু ওরা ডিসাইড করবে যে আপনি অ্যাপ্রুভ না আপনি ডিক্লাইন। তো আমি যেটা বলবো যে DS160 ফর্মে কিন্তু অনেক ধরনের ইনফরমেশন থাকে, যেমন আপনার প্রফেশনাল ইনফরমেশনটা থাকবে যে আপনি কোন ধরনের বিজনেস করছেন, সেই বিজনেসের বিপরীতে আপনার এভরি মান্থ অথবা এভরি ইয়ার কী রকম ইনকামটা আপনি আছে, সেই ইনকামটা থেকে আপনি কেমন আপনি সেভ করছেন, তারপর হচ্ছে আপনার family information, previous travel history, হ্যাঁ, তারপরে হচ্ছে যে এই যে যে বিষয়গুলো আছে টোটাল আপনার লাইফ হিস্টোরিটা কিন্তু সেখানে মোটামুটি একটা যতটুকু ইনফরমেশন তাদের প্রয়োজন ততটুকু কিন্তু তারা এটাকে নিয়ে যাচ্ছে। এখন ব্যাপারটা হচ্ছে যে আপনার এজেন্ট যদি বা কোনো ট্রাভেল যদি আপনাকে এটা করে দেয়, আপনি যদি না জানেন তাহলে কিন্তু আপনি বলতে পারবেন না যে সে কত টাকা আপনার ইনকাম দিয়েছিলেন ও এভরি ইয়ারে বা এভরি মান্থে। তো যাই হোক বন্ধুরা, DS160 ফর্মটা সঠিক ওয়েতে পূরণ করতে হবে, অর্থাৎ আপনার লিগেল ইনফরমেশন দিয়ে যদি আপনি এটা পূরণ করেন সেক্ষেত্রে আমি বলবো যে না, আপনি ইন্টার্ভিউ দিতে গেলে কিন্তু আপনি লিগেলটা যেহেতু দিয়েছেন সো আপনি লিগেলটা বলতে পারবেন। আর বেসিক্যালি যখনই ওরা বুঝতে পারবে যে ডিএস এর সাথে আপনার কথা মিল নেই, তখন কিন্তু ওরা আপনাকে খুব বেশি প্রশ্ন করবে না, বরঞ্চ আপনাকে ডিক্লাইন করে দিবে। এই হচ্ছে একটা ব্যাপার। তো যারা একটু অভিজ্ঞ আছে তাদেরকে দিয়ে করাবেন, বাট আপনি সাথে বসবেন অথবা আপনি ইন্টার্ভিউ দেওয়ার পূর্বে কিন্তু সেটা বারবার একটু রিসার্চ করবেন, এটা হচ্ছে একটা ব্যাপার। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে ফাইনালি যেটার উপর ডিপেন্ড করবে আপনার ইউএসএ B1 B2 ভিসাগুলো, সেটা হচ্ছে যে আপনার ইন্টার্ভিউ ফেজ। তো ইন্টারভিউতে যেদিন আপনি দিতে যাবেন সেদিন আপনি কিন্তু আপনার প্রফেশন বেঁধে আপনি ড্রেসটা পরতে পারেন। যেমন আপনি যদি কোনো অফিসের বড় কোনো গভর্নমেন্ট কর্মকর্তা হন, সেক্ষেত্রে কিন্তু আপনার ড্রেস আপ গেট আপ একরকম থাকতে পারে। আপনি কোনো ব্যাংকের ম্যানেজার হলে আপনার একটা সেই ধরনের একটা ড্রেস আপ থাকতে পারে যেটা আপনার প্রফেশনের সাথে যায়। এবং কি যারা বিজনেস করেন তারা কিন্তু যে কোনো ধরনের একটা ড্রেসই আপনি যেতে পারেন যেটা আপনাকে কমফোর্ট ফিল মনে হয় এবং কি আপনাকে পরিপূর্ণ মনে হয়। এই হচ্ছে একটা ব্যাপার। তো সেদিন আপনি একদমই মানসিক কোনো প্রেশার নেওয়ার আমি কোনো প্রয়োজন মনে করি না, যেটা তারা যে ধরনের প্রশ্নগুলো করবে সেই ধরনের প্রশ্নের আপনি যতটা সংক্ষিপ্ত অ্যান্সার দেওয়া যায় ততটাই কিন্তু ভালো। সেটা হচ্ছে যে আমেরিকাতে কেন যেতে চান, আমেরিকা থেকে কেন বাংলাদেশে ব্যাক করবেন, হ্যাঁ আমেরিকায় কি কি জিনিস আপনি দেখবেন, ওখানে কোনো রিলেটিভ আপনার আছে কিনা, জাস্ট এই ধরনের প্রশ্নগুলো করবে। লাস্ট 5 ইয়ার্স আপনি কয়টা কান্ট্রি ভিজিট করেছেন, এর মাঝে যদি কোনো কান্ট্রি না গিয়ে থাকেন visa হওয়ার পর তাহলে কেন যাননি, এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু ওরা বেসিক্যালি আপনাকে করবে। তো আপনি যদি একটু সুন্দর স্মার্টলি ভাবে আপনি অ্যান্সারটা দিতে পারেন এবং কি যেটা এই অ্যান্সারটা যদি আপনার DS160-র সাথে যদি অনেকটা মিলে যায় তাহলে কিন্তু আমেরিকান visa টা ওরা আপনাকে অ্যাট the same time আপনার পাসপোর্টটা কিন্তু রেখে দিবে। আর যদি ভালো না লাগে তাহলে কিন্তু ডিক্লাইন করে আপনাকে পাসপোর্ট ধরিয়ে দিবে যে সরি আপনাকে visa দেওয়া সম্ভব না। সো আমি বন্ধুরা আপনাদেরকে সবসময় বলি যে DS160 form এবং ইন্টার্ভিউ এই দুইটা জিনিসের উপর নিজেকে প্রিপেয়ার করেন, রেডি করেন, দেন আপনি আমেরিকার জন্য অ্যাপ্লাই করেন, আপনি খুব সহজে কিন্তু এই B1 B2 visa পেয়ে যাবেন। তো আমরা আমেরিকা B1 B2 visa নিয়ে কাজ করি, এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি যদি CGI করান, DS160 form পূর্ণ করান, অথবা আপনি যদি ইন্টার্ভিউ সম্পর্কে আমাদের কাছ থেকে বেসিক ধারণা নিতে চান সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে মিট করবেন, আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।